আপনি যখন ওয়াজের মাঠে দুই লাখ মানুষের সামনে কথা বলেন, আপনার মনে কি কখনো এই সন্দেহ হয় যে এদের কেউ কেউ আসলে ইসলাম ধর্মের চেয়ে অন্য ধর্মের প্রতি বেশি ঝুঁকে যাচ্ছে, সেই জন্য আপনার কম্পারেটিভ রিলিজিয়নটা আনতে হবে আমার ধর্মটাকে সর্বশ্রেষ্ঠ করার জন্য, বলার জন্য?
না, আমার ধর্মের অনেক বিধান আছে, যে বিধানের শ্রেষ্ঠত্বের ব্যাপারে এখানে অধিকাংশ অনেক মানুষেরই তাদের ধারণা নেই, যার কারণে তারা ধর্মের অনেক আসপেক্টকে তারা ঠিক সেইভাবে ধারণ করে না।
হুম।
তো সেই বিষয়গুলি মানুষের বিশ্বাসকে সুপরিশুদ্ধ করা, ইসলামের প্রতিটি ক্ষেত্রের বিধানকে নিজের জীবনে ধারণ করা, বিশ্বাসে ধারণ করা, কর্মে ধারণ করা, তারপরে সেটা প্র্যাকটিস এবং বাস্তবায়ন করার ক্ষেত্রে সেটার জন্য চেষ্টা করা, এই জাতীয় বিষয়গুলো আছে না।
সেই জন্য কি আরেকটা ধর্মকে ছোট করাটা দরকার? মানে আমরা আমরা
না না, ছোট আপনি ওটা, আমি তো ওটাকে আগেই, আমি তো সেটাকে আগেই ই করে আসলাম, বলে আসলাম যে কোনো ধর্মকে ছোট করার প্রশ্ন এখানে নাই।
গালাগালি পর্যন্ত করা হয়, গালাগালি পর্যন্ত করা হয়।
তুলনামূলক বিশ্লেষণ করলেই হ্যাঁ, এগুলো এগুলোতে গালাগালি করাটা এটা একজন ব্যক্তির অসৌজন্যতা, গালাগালি করাটা, কাউকে কটাক্ষ করাটা এটা ইসলামের নির্দেশনার বাইরে কেউ করলো, সেটার দায় তার নিজের, এটা সামগ্রিকভাবে আলেম সমাজের দায় নেবে না।
হুম হুম ওকে। আপনি কাবুল থেকে ফেরার পর আপনার একজন ছাত্র আপনাকে কিছু প্রশ্ন করেছেন। আমি আপনার ছাত্রের কথা আপনাকে বলি। আপনাকে শিক্ষক সম্বোধন করে তিনি বলছেন, আফগানে, মানে আপনি কাবুল থেকে ফেরার পরে তিনি বলছেন, আফগানে ভিন্ন মতের কোনো জায়গা নেই, বাংলাদেশের শারিয়াতে ভিন্ন মত কি জায়গা পাবে? ধরে নেওয়া যাক দেওবন্দ ব্যাখ্যার শারিয়া কায়েম হলো, সেই ব্যাখ্যার বাইরে ধর্মের অন্য কোনো চিন্তা, চর্চা, বোঝাপড়া কি সেই শারিয়া শাসনে জায়গা পাবে? যদি পায়, কোন মর্মে পাবে? কারণ ব্যাখ্যার উপরে গিয়ে শারিয়া যখন প্রতিষ্ঠা পাবে সেটা তো ধ্রুব হয়ে উঠতে হবে, নতুবা অন্য কোনো ধ্রুব তার জায়গা দখল করে নেবে। ফলে অভ্যন্তরীণ নানা শারিয়া চিন্তাকেই আগে রদ করতে হবে। সেই রদটা কি করবে বাংলাদেশের শারিয়া? শায়েখ, আপনি যদি বলেন, এটা আপনার একজন ছাত্র,
হ্যাঁ, আমার বুঝতে বুঝতে পারছি।
উনি এটা এরকম বলছেন। জি, আমার শিক্ষক মামুনুল হকের কাছে কয়েকটি প্রশ্ন।
জি বলি, এটা হলো আসলে জি জি আহ আমরা মনে হয় খুব বেশি আলোচনা দীর্ঘায়িত করতে পারছি না খালিদ ভাই।
জি জি।
তো আমি এই বিষয়ে যেটা বলবো সেটা হলো যে আসলে শরিয়াকে প্র্যাকটিস করার যে দাবি বা এটার যে প্রয়োজনীয়তা, এটা আজকে নতুন না, এবং শরিয়া রাষ্ট্র ব্যবস্থায় শরিয়া অ্যাপ্লিকেশন বা শরিয়াকে বাস্তবায়ন করার এই আয়োজন এটা আজকে নতুন না, বরং এটা পৃথিবীতে প্রায় আপনার তেরোশো বছর ধরে তো এটা বাস্তবায়িত একটা সত্য।
তো তখন ইসলামী শরিয়া কিভাবে অ্যাপ্লিকেশন হয়েছে সেটার কি কোনো মডেল বা তার ঐতিহাস আমরা জানি না? তো এটার প্রত্যেকটারই বাস্তবতা আছে। শরিয়ার, আমি তো বললাম যে শরিয়া বাস্তবায়নের সুনির্দিষ্ট কিছু জায়গা আছে যেখানে একটা কংক্রিট একটা মতামতকে অনুসরণ করা হয়, সেটা হলো জাস্ট শুধুমাত্র বিচারিক আদালতের ক্ষেত্রে। আর এছাড়া ইসলামকে অনুসরণ করার শরিয়া অথবা ফিকহের, যদি শরিয়া বলে যদি ফিকাহ বোঝানো হয়ে থাকে, তাহলে ফিকহের যতগুলো গ্রহণযোগ্য মতবাদ আছে সবগুলো মতবাদকে ধারণ করেই একটা ইসলামী শাসন ব্যবস্থা, খেলাফত ব্যবস্থা পৃথিবীতে দেড়শো তেরোশো বছর পর্যন্ত চলেছে। এটা আজকে নতুন প্রশ্ন হিসেবে উত্থাপন করাটা আমি মনে করি ইতিহাস সম্পর্কে এটা সঠিক না জানা থাকার কারণ।
মামুন ভাই, আপনি আমাদের আর কতক্ষণ সময় দিতে পারবেন? আমরা যদি একটু জানা থাকে তাহলে আমরা একটু আর কতক্ষণ?
না, আমি আর আমার সময় তো আসলে দশটা পর্যন্ত ছিল, সময় ইতিমধ্যে
জি জি ছিল, মানে আপনি কি আর পাঁচ সাত মিনিট থাকতে পারবেন আমাদের সঙ্গে?
পাঁচ মিনিট।
জি, পাঁচ মিনিট। আমি একটু বলি যে আমাদের একজন দর্শক উনি বলছেন, সাইফুল ইসলাম ওনার নাম, নাস্তিক খালেদ কোন আলেম অন্য ধর্মের লোকদের গালি দিছে, প্রমাণ দে, উদ্দেশ্যমূলক প্রশ্ন। আপনি বুঝতেই পারতেছেন যে কিভাবে আসলে গালাগালিগুলি হয়। যাই হোক, আমি এটা নিয়ে কথা বাড়াতে চাই না। আমি আপনার কাছে প্রশ্ন যেটি করতে চাই যে জামাতে ইসলামী সহ আপনারা নির্বাচনী জোটের উদ্যোগ নিয়েছিলেন, এখন আমরা শুনছি জোটের বদলে আপনারা প্রার্থীভিত্তিক সমঝোতা করবেন। এদিকে জামাতে ইসলামী কিন্তু মোটামুটিভাবে তিনশো আসনে নিজেদের প্রার্থী নির্ধারণ করে রেখেছে। এইটার ক্ষেত্রে আপনারা আসলে প্রার্থীভিত্তিক সমঝোতাটা কিভাবে করবেন?
জামাতের সাথে জোট গঠন করার উদ্যোগ আমরা কখনোই নেই, বরং আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে ইতিমধ্যে দুইশো আটষট্টিটা আসনে আমরা আমাদের প্রার্থী তালিকা চূড়ান্ত করেছি। অবশিষ্ট বত্রিশটা আসনেও আমাদের একাধিক প্রার্থীর মধ্যে থেকে আমরা বাছাই কার্যক্রম চূড়ান্ত করতে পারিনি বলে ঘোষণা করা হয়নি। তিনশো আসনে আমাদেরও নির্বাচন করার প্রস্তুতি সম্পূর্ণ আছে। তো সেই জায়গাটা থেকে এমন একটা আলোচনা চলছে যে হয়তো আসনে আসন ভিত্তিক কোনো একটা সমঝোতা হতে পারে, যে যে আসনে এক দলের প্রার্থী থাকবে সেই সেই আসনে অন্যান্য দলগুলো প্রার্থী দিবে না, এরকম একটা সমঝোতা হওয়ার আলোচনা আছে, সম্ভাবনা আছে। সেক্ষেত্রে সেটা আসলে কতগুলো আসনে শেষ পর্যন্ত এই সমঝোতা গিয়ে দাঁড়াবে এটা তো সময় বলে দিবে। এখন আমরা আগাম চূড়ান্ত কোনো কথা বলতে পারছি না।
মাওলানা মামুনুল হক, বিএনপির সাথে আপনাদের দূরত্ব বা জামায়াতে ইসলামের কি একটা দূরত্ব সৃষ্টি হয়েছে পাঁচ আগস্টের পরে? এই দূরত্বের আসলে কারণ কি? মানে একটা সময় আমরা দেখেছি যে বিএনপির সাথে আসলে জামায়াতে ইসলামের সম্পর্ক বা আপনাদের সম্পর্ক একটু অন্যরকম ছিল, এখন আবার দেখছি একটু অন্যরকম। এর কারণটা কি আসলে?
বিএনপির সাথে ইসলামী বেশিরভাগ সংগঠনগুলোর একটা দূরত্বের বড় কারণ হলো যে সাধারণত আমরা যারা বাংলাদেশে ইসলামপন্থী রাজনীতি করি, আমাদের অতীতের স্বাধীনতা পরবর্তী সময়টায় সবসময় আমাদেরকে একটা রক্ষণাত্মক রাজনীতি করতে হয়েছে।
হুম।
অর্থাৎ নৌকা ঠেকাও, আওয়ামী লীগ চলে আসলে আমাদের উপর ব্যাপক ব্যাপক ক্র্যাকডাউন হবে, এই সকল আশঙ্কার জায়গা থেকে আমরা তখন বিএনপি এবং ধানের শীষকে নিজেদের জন্য নিরাপদ জায়গা মনে করে আমরা তখন একদিকে ঝুঁকে পড়তাম এবং ইসলামপন্থীরা ঝুঁকে পড়তো যে আমরা আলাদা ভাবে নির্বাচন করতে গেলে বিএনপির সাথে ভোট ভাগাভাগি হয়ে শেষ পর্যন্ত দেখা যাবে যে আওয়ামী লীগ এবং নৌকা এটা ক্ষমতায় চলে আসবে, পাশ করবে। তো সেই আশঙ্কার জায়গা এবার নেই। তো এবার না থাকার কারণে এখন বিএনপির যে নির্বাচনী ইশতেহার বা তাদের যে নির্বাচনী এজেন্ডা, সেখানে তো ইসলামকে কেন্দ্র করে খুব আমাদেরকে আশা আশাবাদী করার মতো, আশ্বস্ত করার মতো তেমন কোনো এজেন্ডা নাই। যার কারণে এখন আমরা মনে করি তাহলে সেই ক্ষেত্রে আমরা কেন বা কোন যুক্তিতে আমরা এখন এই পরিস্থিতিতে বিএনপির সাথে নির্বাচন করব। এই জায়গাটা বড় ধরনের আমি মনে করি নতুন একটা সিচুয়েশন, যেটা বিগত সকল নির্বাচন থেকে ভিন্নতা তৈরি করেছে। এই ভিন্নতার কারণেই মূলত এবার মনে হচ্ছে যে বিএনপির সাথে আমাদের এই দূরত্বের জায়গা।
আপনার পাঁচ মিনিটের তিন মিনিট আছে। আমার দুটি শেষ প্রশ্ন। একটি প্রশ্ন হচ্ছে এনসিপি যে নতুন রাজনৈতিক দল, তাদের আপনি আসলে কিভাবে মূল্যায়ন করেন? আর শেষ প্রশ্নটি অবশ্যই বর্তমান সরকারকে নিয়ে, এনসিপির কথা যদি বলেন আমাদের এক মিনিটে।
এনসিপি সম্পর্কে আমার মূল্যায়ন হলো যে এনসিপির আগমনের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে একটা দারুণ সম্ভাবনার দুয়ার খুলেছে। সেটা হলো আওয়ামী লীগ এবং বিএনপি যে রাজনীতি করে, সেই রাজনীতিতে মেধাভিত্তিক তারুণ্যের কোনো অংশগ্রহণ নেই, বরং তার সম্পূর্ণ একটা পেশি শক্তি নির্ভর এবং কালো টাকা নির্ভর এক ধরনের দুর্বৃত্তায়নের রাজনীতির মধ্যেই আমাদের বাংলাদেশের রাজনীতি চলে গিয়েছে। সেই জায়গাটা থেকে এনসিপির মাধ্যমে তরুণ, মেধাবী, সম্ভাবনাময় দেশের জন্য একটা নতুন সম্ভাবনা নিয়ে তারা রাজনীতিতে এসেছে। আমি এই জন্য তাদেরকে স্বাগত জানাই এবং আমি মনে করি তাদের এই পথে স্ট্রাগল করা দরকার, এই পথে তাদের অটল থাকা উচিত। সহসাই এতে তাদের রাজনৈতিকভাবে বড় কোনো প্রাপ্তি না থাকলেও তারা যদি দৃঢ়তার সাথে পথ চলতে পারে তাহলে তাদের দলেরও বিকাশ ঘটবে এবং এই নতুন যে সম্ভাবনা তৈরি হয়েছে এই সম্ভাবনাটাও এর চাপে পড়ে আওয়ামী লীগ এবং বিএনপিকেও বা বিএনপির মতো বড় বড় রাজনৈতিক দলগুলোকেও এই পেশি শক্তি এবং টাকার শক্তি থেকে বের হয়ে এসে যোগ্যতা এবং মেধার দিকে তাদেরকে ধাবিত হতে হবে।
আপনাদের সাথে জোট হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, কোনো কথাবার্তা চলছে কিনা?
আমরা মনে করি যে এনসিপির যে রাজনৈতিক যে মিশন, তারা যে জুলাই সনদের যে স্পিরিটকে তারা ধারণ করে, সেই জায়গা থেকে কোনো না কোনো এক জায়গায় আমাদের সাথে একটা বোঝাপড়া হওয়া ছাড়া এনসিপিরও কোনো মানে আমি মনে করি তাদের রাজনৈতিক যে মিশন সেটা বাস্তবায়ন করার সুযোগ নেই।
হুম হুম
আমরা জুলাই সনদকে, জুলাই স্পিরিটকেই আগামীর বাংলাদেশে বাস্তবায়ন করার প্রতিজ্ঞা নিয়ে আমরা রাজনীতি করতেছি। এনসিপি তো এটা অস্তিত্বের প্রশ্ন।
ওকে, এনসিপি রচিত প্রশ্ন। আমার শেষ প্রশ্ন আপনার, মানে আপনি আসলে নির্ধারিত সময় চেয়ে আরেকটু বেশি সময় দিয়েছেন। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে সরকার পাঁচই আগস্টের পরে আটই আগস্ট গঠিত হওয়ার পরে এখন পর্যন্ত আজকে একটি ভাষণ দেওয়া হলো, আপনি কিভাবে মূল্যায়ন করেন তাদের, মানে তারা ঠিক কাজ করেছে, ঠিক পথে ছিল, ভালো কাজ করেছে, খারাপ করেছে? আপনি যদি একটু নম্বরও দেন।
আমি মনে করি যে যথেষ্ট দুর্বল একটা সরকার, দুর্বল সরকার হওয়া, হ্যাঁ দুর্বল সরকার হওয়ার কারণে নত জানু একটা সঠিক সেই সম্ভাবনাটাকে কাজে লাগাতে পারে নাই, কারণ এই সরকারের মধ্যে রাজনীতিবিদ এর সংকট রয়েছে, বিভিন্ন এনজিও নির্ভর সরকার যেটাকে বলা হয়েছে। এই সরকার জুলাই চেতনাকে যথাযথভাবে তারা বাস্তবায়ন করতে আরো অনেকেই আগেই সক্ষম হতো যদি তারা আরেকটু দৃঢ় হতো। এটাই তাদের ব্যাপারে আমার সর্বশেষ মূল্যায়ন।
জনাব, যুদ্ধাপরাধের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন, জামায়াতে ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই। এই ক্ষমা প্রার্থনায় কি একাত্তর মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি, আজকে এটা স্পষ্ট করবেন? মানে আপনি অনেকেই প্রশ্ন করছেন যে জামাতের মাননীয় আমির ক্ষমা কিসের জন্য চাইলেন, মানে
সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত,
হুম
শুধু একাত্তর না, সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে, কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি।
হুম
কেন ক্ষমা চেয়েছি?
হুম
আমরা মানুষ, ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে, মানুষের সমষ্টি একটা দলেরও বিভিন্ন ভুল সিদ্ধান্ত থাকতে পারে। কোনটা ভুল কোনটা সঠিক ইতিহাস এটা নির্ধারণ করবে। আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কালকে এটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত হবে।
হুম
আর ইতিহাসের পালাবদলে রাজনীতিতে সবাই জিতে না, কেউ জিতে কেউ হারে। আমরা আদর্শবাদী একটা দল, আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে নই। আমাদের দ্বারা, আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে। আমি সব কিছুর জন্য কোনো শর্ত আরোপ না করেই মাপ চেয়েছি
হুম ওকে, মানে সাতচল্লিশ থেকে
এবং মাপ চাওয়ার মধ্যে মাপ চাওয়ার মধ্যে কোনো পরাজয় নাই, লজ্জা,
না অবশ্যই নাই, সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত যে কোনো কিছুর জন্য মানুষ আপনাদের কাছ থেকে যদি কোনো ধরনের আঘাত পেয়ে থাকে তার জন্য আপনি দুঃখ প্রকাশ করেছেন বা ক্ষমা চেয়েছেন।
এর ভিতরে সব ঢুকে গেছে, কোনো কিছু বাদ নাই, এভরিথিং ইনক্লুডেড।
ওকে, আচ্ছা,
এবং এটা আনকন্ডিশনাল, মানে অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল পার্ডন সিক করেছে।
এইটা কি ডক্টর শফিকুর রহমান, আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে, মানে পর্দার বাইরে পর্দার ভিতরে, সেটা আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে একাত্তরটাকে এই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত একসাথে বললেন, এর কি কোনো বিশেষ কারণ আছে নাকি মানে
না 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 না, কোনো বিশেষ কারণ নাই। আমার মানবিক মূল্যবোধের জায়গা এবং আমার দায়িত্বের জায়গা থেকে আমি বলেছি, অনুভূতির জায়গা থেকে, বিশেষ কোনো কারণ।
দায়িত্ব এবং অনুভূতির জায়গায়?
রাইট।
আচ্ছা, আমি আবার আমি আবার দুই তিন দিনের ঘটনা একটু আসি। আমরা দুইটা ঘটনা আমরা দেখেছি যে আমাদের অনেককে ব্যথিত করেছে। একটা হচ্ছে লালমনিরহাটে একজন যিনি নরসুন্দর, তিনি এবং তার ছেলেকে খুব আয়োজন করে মারধর করা হচ্ছে এবং তাদেরকে টেনে নিয়ে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়েছে। এবং আরেকজন যিনি দুই হাজার আঠারো সালের ডিসেম্বরের রাতের ভোট বলে খ্যাত নির্বাচনের যে প্রধান নির্বাচন কমিশনার, তাকে আসলে খুবই অপমানজনকভাবে মানে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেটা আবার ভিডিও করা হয়েছে। মানে আমি সাধারণভাবে যেটা বুঝি, আপনি আমাকে শাস্তি দিতে পারেন, আপনি আমাকে মৃত্যু দিতে পারেন, কিন্তু মানুষ হিসাবে আরেকটা মানুষকে অসম্মান করার অধিকার যে আমাদের নাই, এইটা কি মানে মানে নাকি এইটা আমাদের আছে কারণ তারা একটা খারাপ কাজ করেছিল, এরকম কি মানে আমি জানি না, মানে অনেকে তার সাথে।
আরেকজন আরেকজন খারাপ কাজ করেছেন বলে আমিও করব, এটা কোনো যুক্তি?
জি আপনি বলেন।
আমি আরেকজনের খারাপে কষ্ট পেলাম, ক্ষতিগ্রস্ত হলাম, এখন আমি সেম অথবা ওয়ার্স দেন দিস, আরো খারাপ কিছু করলাম তার সাথে, সেটা কি কোনো মানবিক আচরণ বলে গণ্য হবে? নিশ্চয়ই না। তবে দেখেন, আমরা এটাকে কখনো সমর্থন করি না, কিন্তু পরিবেশ, প্রেক্ষাপট, স্থান, কাল, পাত্র, মানুষ কোনো জিনিসকে যখন লাইক করে না তখন প্রকাশ্যে হয় তার প্রতিবাদ করে, না হয় মনে মনে ঘৃণা করে, অথবা সে শক্তি থাকলে প্রতিরোধ করে। এই তিনটা স্টেজ থাকে, এটা হাদিসের ভাষা অনুযায়ী। তো এই অবস্থায় আমরাও তো ভিজিবল সেরকম প্রটেস্ট অনেক ক্ষেত্রেই করতে পারি না, কিন্তু আমরা এগুলাকে মনের দিক থেকে সাপোর্ট তো করি না, আমরা বরঞ্চ মনে করি যে এগুলা আরেকটা অপরাধ। ডেফিনেটলি সিইসি যিনি ছিলেন তিনি তো একজন মানুষ, তিনি এই রাষ্ট্রের একজন সিভিল সার্ভেন্টও ছিলেন এবং উঁচু পর্যায়ে তিনি দায়িত্ব পালন করে তিনি রিটায়ার করেছেন।
জি,
তিনি নিশ্চয়ই কাজ ভালো করেন নাই, অনেকগুলো খারাপ কাজ করেছেন, সেই সময়টা জনপ্রত্যাশার এগেনস্টে গিয়ে করেছেন, আহ সত্য তথ্যের উপর না থেকে অসত্য তথ্য তিনি তার সংস্থা থেকে বলেছেন, সেগুলো সব খারাপ। তো তার জন্য তো আদালত আছে, কিন্তু আদালতে যাবেন, আমি তাদেরকে আদালতে নিয়ে যাই, আইনের আওতায় নিয়ে যাই, কিন্তু আইন আমার হাতে আমি তুলে নেবো কেন? এটা তো কোনো অবস্থায় আমরা সমর্থন করবো না। এই জন্য আপনার স্মরণ থাকার কথা, পাঁচ তারিখ রাত্রেই আমরা ঘোষণা করেছি যে ব্যক্তিগতভাবে আমরা কারোর উপর থেকে কোনো প্রতিশোধ নেব না এবং আমরা নেইনি। আমাদের দুই একটা ব্যতিক্রম ঘটনা ঘটেছে, আমরা তাদেরকে শাস্তি দিয়েছি, আমরা ছাড় দেই নাই কাউকে। আমাদের এই ঘটনাগুলো র্যান্ডম না, ব্যাপক না, দুই একটা বিচ্ছিন্ন ঘটনা, আমরা কাউকে ছাড় দিই।
আমরা যেহেতু আপনার সময় কম, আমরা দ্রুত একটা বিষয় থেকে আরেকটা বিষয় যেতে হচ্ছে। সম্প্রতি আপনি একটি ভাষণে বলেছেন,
আমি আমি এখানে আমি এখানে ছোট্ট একটু অ্যাড করতে চাই, এই যে মব, যেটাকে এখন মব বলা হচ্ছে, এর চাইতে কিন্তু আরো নিকৃষ্ট মব কিন্তু গত সাড়ে পনেরো বছর মানুষ প্রত্যক্ষ করেছে।
জি জি প্লিজ।
ইভেন আপনাদের সাংবাদিকদের সাথে হয়েছে, আরো অনেকের সাথে, পলিটিশিয়ানদের সাথে তো এগুলো কোনো ডাল ভাত কোনো ব্যাপারই ছিল না, সিভিল সোসাইটির মানুষের সাথে, শিক্ষকদের সাথে, কিন্তু ওইগুলা দিয়ে না, ওইগুলা দিয়ে আমরা এটাকে জাস্টিফাই করতে চাই না।
হুম হুম না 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 হয়েছে, হয়ে আপনার মনে আছে? জি না, হয়েছে বলেই আমরা সবাই মিলেই কিন্তু এগুলি প্রতিরোধ করেছি, প্রতিবাদ করেছি।
রাইট রাইট, জি জি
আসলে যে যার জায়গা থেকে প্রচন্ডভাবে প্রতিবাদ করেছে। আমার মনে আছে ডয়েচে ভেলেতে থাকতে আমি একবার শেখ হাসিনার নাম করে এতবার বলতেছিলাম যে কেন তিনি এটি করবেন, কেন তার এটি সমালোচনা করা যাবে না এবং কেন তার এটা, মানে আমার মনে আছে যে মানে আমার সাংবাদিকতায় আমি কোনো সময় অ্যাক্টিভিজম করতে চাই না বা অ্যাক্টিভিজমের জায়গা থেকে, কিন্তু এইগুলির প্রতিবাদ আমরা সবাই মিলেই আসলে করেছিলাম, যে যার অবস্থান থেকে, রাজনীতিবিদরা তো বটেই।
হ্যাঁ হ্যাঁ রাইট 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 এখন আমাদেরকে করতে হবে।
কিন্তু এখনো যদি আমরা সেই জায়গার মধ্যেই থাকি এবং কেউ কেউ আমরা এটা বলি যে তারা করেছে সেজন্য এটা ঠিক আছে, সেইটার ব্যাপারে আপনার কাছে একটু বিচার দিতে চেয়েছিলাম।
নো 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 প্রশ্নই উঠে না, এটাকে সাপোর্ট করা যাবে না।
ওকে,
আরেকজন অন্যায় করেছে তাই আমি আরেকটা অন্যায় করবো, এটা চলবে না।
আর
তাইলে আমরা তাইলে আমরা ভালোর দিকে আগাবো কিভাবে?
অ্যাবসলিউটলি আপনি সম্প্রতি এক ভাষণে বলেছেন, আরেকটা প্রসঙ্গে যাই, যে সেই গণতন্ত্র হালাল যার মাধ্যমে আল্লাহর বিধান কায়েম করা যাবে, বুলেট নয় ব্যালটের মাধ্যমে যেতে হবে।
আমরা আগাতে পারবো
এটাও এটা আপনি বলেছেন হাদিসের রেফারেন্স দিয়ে। আপনার এই বক্তব্যের প্রতিবাদ করেছেন মুফতি ডক্টর সাইদ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী। রোববার ফেসবুক এক পোস্টে দাবি করেছেন যে তিনি হাদিসের সুস্পষ্ট অপব্যাখ্যা করেছেন। আপনি এক লাইনে আবার একটু ব্যাখ্যা দিবেন কিনা?
না। না না, আমি হাদিসের ইয়ে দেই নাই।
জি জি
আমি বলেছি যে ডেমোক্রেটিক যে প্রসেসটা, এটা রসুল করিম সাল্লাহ সাল্লামের পরে যারা রাষ্ট্র পরিচালনা করেছেন খোলাফায়ে রাশেদিন, তাদের সময় ছিল, এবং এটা বাস্তবতা আমরা সবাই জানি। হযরত উমর খুতবা দিতে দাঁড়াইছেন, সাধারণ মুসল্লি বলছে আমি আপনার খুতবা শুনবো না।
হুম হুম
কেন শুনবেন না? ওই যে আমরা কোষাগার থেকে কাপড় পাইলাম, আমার কাপড়ে লম্বা জামা হইল না, আপনারটাই লম্বা জামা হইল কেমন, এই তো সেম কাপড় দেখতেছি। তখন তিনি তার ছেলে আব্দুল্লাহ ইবনে উমরকে বলেছিলেন, বাবা তুমি আবার জবাব দাও। তিনি দাঁড়াইয়া বললেন যে দেখেন, বাবা তো রাষ্ট্রের দায়িত্বশীল, তার সাথে বিভিন্ন বিদেশি প্রতিনিধি দল আসে, এই রাষ্ট্রের সম্মানে আমি বাবাকে বলেছিলাম যে বাবা আমাদের পোশাক দুই টুকরা করে কাটার দরকার নাই, আপনি অনুমতি দিলে আমি কোষাগারকে রিকোয়েস্ট করতে চাই যে আমাদের দুই পিস না কেটে দিয়ে দেওয়ার জন্য, সেটা দিয়ে আপনি জামা বানাবেন। তো আমার বাবা এবং আমার দুই পিস মিলে ওনার এক পিস হয়েছে এবং তাই ওনার জামা লম্বা। তো লোকটা বসে আল্লাহ শুকরিয়া আদায় করে বললেন যে খলিফাতুল মুসলিমিন, এবার আপনি আপনার খুতবা দেন, আমি শুনবো, মন ভরে শুনবো। তো এই দেখেন, এটাই তো বিউটি অফ ডেমোক্রেসি। ওই যে আপনি ফ্রিডম অফ এক্সপ্রেশন বললেন, এর চাইতে ভালো ফ্রিডম অফ এক্সপ্রেশন কোথায় পাবেন আপনি? তা আমরা আমি বলেছি যে না, গণতন্ত্র হচ্ছে আহ এটা কোনো ইজম না, এটা আপনি নিজেও জানেন, গণতন্ত্র কোনো মতবাদ না, it's a way to establish your ism. আপনি যেটা চয়েস করেন, এটা ক্যাপিটালিজম হইতে পারে, সোশ্যালিজম হইতে পারে, কমিউনিজম হইতে পারে, এরকম যেটাই হোক সেটা আপনি করবেন, কিন্তু এটা একটা ওয়ে, এই বাহনের উপরে আপনি চড়ে যাবেন।
ওকে
সেটা যদি আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্য হয় তাহলে অবশ্যই এটা মুসলমানদের জন্য হারাম হওয়ার কথা না। এখন আমার কথার সাথে তো ডিফার করতেই পারেন, উনি একজন লার্নেড মানুষ, আমি তাকে রেসপেক্ট করি এবং কারোর ডিফারেন্সটাকেও আমি রেসপেক্ট করি, কারণ এটা না হলে তো আপনার ফ্রিডম অফ এক্সপ্রেশন থাকবে না এবং মাল্টিকালচারাল সোসাইটিও বিল্ড আপ করা সম্ভব হবে না।
ওকে আচ্ছা আচ্ছা, অ্যাবসলিউটলি ফাইন। আচ্ছা, আপনি শুক্রবার একটা দলীয় কর্মসূচিতে বলছেন যে দিন কায়েমের চেষ্টা বা প্রচেষ্টা ঐচ্ছিক নয়, মুমিনের উপর ফরজ। আরবার আপনাদের দীর্ঘদিনের একটা স্লোগান হচ্ছে এরকম, আল্লাহর আইন চাই। এখন একটি নতুন প্রচারণা, মানে অনেক দলকেই মানে অনেক দলকেই ক্ষমতায় দেখা যাবে না, জামাত ইসলামের একটা নতুন প্রচারণা এরকম যে অনেক দলকেই ক্ষমতায় দেখা হয়েছে, জামাতকে একটিবার সুযোগ দেওয়া হোক। আপনারা যদি নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারেন তাইলে তাহলে কি বর্তমান ব্যবস্থা পাল্টে কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন বা শরিয়া আইন, শরিয়া ব্যবস্থা চালু করবেন?
আসলে দেখেন, কোরআন সুন্নাহ ভিত্তিক আশা মানে অনুশাসন যেটা, এটার ব্যাপারে সমাজের পারসেপশনের বিভিন্নতা আছে, ভিন্নতা আছে। আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে, এই সংবিধানের অনেকগুলা আর্টিকেল, অনেকগুলা ধারা উপধারা কোরআনের সেন্সের সাথে পুরোপুরি মিলে যায়, এটার সাথে কোনো ডিফারেন্স নাই। আবার কিছু কিছু ধারা আছে সেখানে কনফ্লিক্ট, কন্ট্রাডিকশন আছে। ওরকম পরিবেশ পরিস্থিতি যখন আসবে, জনগণের প্রত্যাশার আলোকে এটা।